সরকারি হাসপাতালে যা ছবি ধরা পড়ছে কার্যত তা দেখে মাথায় উঠেছে প্রত্যেকেরই হাত। তার কারণ পুলিশের দাদাগিরি নজরে আসছে। গতকাল হাসপাতালে চিকিৎসা করাতে এসে রীতিমতন হয়রান হতে হলো রোগীর পরিবার পরিজনদের। শুধু তাই নয়, একই সঙ্গে পুলিশের দাদাগিরি দেখল গোটা রাজ্য, জুটল পুলিশের মার। লাঠি হাতে রোগীর পরিজনদের মার সিভিক ভলেন্টিয়ারও। কার প্রশ্রয়ে লাঠি হাতে নিল সিভিক? সিভিককে কেন দিল লাঠিচার্জের অধিকার? হাসপাতালে এসে কেন আক্রান্ত হতে হলো রোগীর পরিজনদের?
দেখলেন কিভাবে সরকারি হাসপাতালে চলছে পুলিশের লাঠিচার্জ। চিকিৎসা করাতে আসা রোগীর পরিবারকে বেদম মার। আবার দেখুন কি ভয়াবহ ছবি সরকারি হাসপাতালে। পুলিশের গুন্ডামি থেকে রেহাই পেলেন না মহিলাও। শুধু পুলিশই নয়, লাঠি হাতে বীর বিক্রমে সিভিক ভলেন্টিয়ারও। কেন হঠাৎ মারমুখী police? কোন সাহসে হাতে লাঠি তুলল সিভিক? সিভিককে লাঠিচার্জের অধিকার দিল কে?
সুপার হিরো হয়ে রোগী এবং রোগীর পরিজনদেরকে বেধড়ক লাঠিপেটা করলেন, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হবে সেটার উত্তরও সময় দেবে। police মন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার police দপ্তর কোনো পদক্ষেপ নিতে পারে কিনা পুলিশের বিরুদ্ধে, সেদিকেই নজর প্রত্যেকের। ভিডিও নিউজ রাজশেখর ধরের সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা।
মুর্শিদাবাদের খবর জানাই, তৃণমূলের কোন্দল ঘিরেই উত্তপ্ত মুর্শিদাবাদ। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, আহত একজন। একে অপরকে লক্ষ্য করে বোমাবাজি, ইট বৃষ্টি করা হয়। ঘটনাস্থলে সুতি থানার police গিয়ে পৌঁছায়। ঘটনায় দশজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে এবং সেই মুহূর্তের ছবিটাই আপনাদের সামনে তুলে ধরছে। একেবারে ভাইরাল হয়ে গিয়েছে সেই ভিডিও। মুর্শিদাবাদে যেখানে শাসক কোন্দল অব্যাহত রয়েছে পয়লা জুলাই, অর্থাৎ যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন গতকালের ছবি এবং যে ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের সুতিতে। পরবর্তী সময় সুতি থানার police ঘটনাস্থলে পৌঁছে এবং দশজনকে গ্রেফতারও করা হয়েছে বলে খবর পাওয়া যায়। তবে এক্ষেত্রেও তৃণমূলের গোষ্ঠী কোন্দল এবং সেই কোন্দলকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের এই এলাকা। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয় এবং সংঘর্ষের পরে কার্যত আহত হন একজন। তার কারণ একে অপরকে লক্ষ্য করে যেভাবে বোমাবাজি করা হয়েছে, ইট বৃষ্টি করা হয়েছে, এমনকি লাঠি হাতে নিয়ে যেভাবে তেড়ে যেতে দেখা যাচ্ছে এক পক্ষকে অপর পক্ষের দিকে, এবং তাতেই কার্যত বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। যদিও পরবর্তী সময় ঘটনাস্থলে সুতি থানার police গিয়ে পৌঁছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবার চেষ্টা চলে। ভোট শেষেও এখনো পর্যন্ত তৃণমূলের কোন্দল অব্যাহত রয়েছে, থামার কোনো নামই নেই। তৃণমূলের কোন্দলে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের সুতি এবং সুতি থানার police পরবর্তী সময় ঘটনাস্থলে পৌঁছে দেখতেই পাচ্ছেন কিভাবে একে এক পক্ষ অপর পক্ষের ওপর চড়াও হচ্ছে, কিভাবে সেই ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার মুহূর্তের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। একেবারে ভাইরাল সেই ভিডিও, গতকাল ঘটে এই ঘটনা মুর্শিদাবাদের সুতিতে। সেখানে দশজনকে ইতিমধ্যে গ্রেফতারও করা হয়েছে। তৃণমূলের মধ্যেই অন্তর্দ্বন্দ্ব এবং নিজেদের কোন্দল, যেই কোন্দলের কারণে তৃণমূলেরই দশ জনকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে। এক পক্ষ অপর পক্ষের ওপর চড়াও হয়। সৌমিত্র আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সূত্রপাত কোথায় সৌমিত্র?
দেখো, যেটা আমরা জানতে পারছি যে গতকাল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে কেন্দ্র করে একেবারে উত্তপ্ত হয়ে ওঠে পুরো এলাকা। যেখানে এই ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে সুতি থানার হাড়োয়া এলাকা। যেটা আমরা জানতে পারছি যে মূলত এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। সেখানকার দুই তৃণমূল নেতার নাম উঠে আসছে মাশরেকুল শেখ ও কটা শেখ। এই মাশরেকুল শেখ ও কটা শেখের কিন্তু দীর্ঘদিন ধরে একেবারে দ্বন্দ্ব চলে আসছে এবং গতকাল তা একেবারে প্রকাশ্যে আসে। মানে মূলত কে এলাকা দখল করবে, মাশরেকুল শেখ না কটা শেখ, ঠিক এই কারণেই কিন্তু ঝামেলার সূত্রপাত হয় এবং বোমাবাজির ঘটনা ঘটে এবং এর ফলে কিন্তু ব্যাপক উত্তপ্ত হয়ে ওঠে পুরো এলাকা। ইতিমধ্যে police দশ জনকে গ্রেপ্তার করেছে এবং বেশ কয়েকজনকে আটক করেছে। এখন কিন্তু পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে বলা যেতে পারে।
স্থানীয় তৃণমূল নেতৃত্বের কোনো বক্তব্য সামনে এসেছে?
এখন পর্যন্ত আমরা সেই ধরনের কোনো প্রতিক্রিয়া পাইনি।
বেশ, ধন্যবাদ জানাই তোমায়। নজর রাখো, তৃণমূলের কোন্দল ঘিরে উত্তপ্ত মুর্শিদাবাদ এবং এলাকা দখলকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়ে ওঠে এই এলাকা। এলাকা দখলকে কেন্দ্র করেই দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয় এবং দুপক্ষই মূলত তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত রয়েছে, তৃণমূল কংগ্রেসের সমর্থক যেমনটা খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বোমাবাজি করা হয়, ইট বৃষ্টি করা হয়। ঘটনাস্থলে পরবর্তী সময় সুতি থানার police পৌঁছয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং একই সঙ্গে দশ জনকে সেখান থেকে গ্রেফতার করা হয়েছে। সেই মুহূর্তের ছবি রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। মুর্শিদাবাদে শাসক কোন্দলের যেই ঘটনা ঘটেছে সেই ভিডিও ইতিমধ্যে ভাইরালও হয়ে গিয়েছে। গতকাল ঘটেছে এই ঘটনা। হাতে একজন বালতি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন দেখা যাচ্ছে, দুজন পর পর, পরে আরো একজন আসেন এবং কার্যত এখান থেকে উত্তপ্ত হয়ে ওঠে এবং তার পেছনেই দেখতে পাওয়া যাচ্ছে হাতে কোনো ধারালো কিছু রয়েছে এবং তাই নিয়েই একে অপরের ওপর যেভাবে হামলা চালায় সেই মুহূর্তের ছবি দেখাচ্ছে এই মুহূর্তে রিপাবলিক বাংলা। দিনের পর দিন গঙ্গার জলে মিশছে বিষ, ভাগীরথীতে এসে মিশছে শহরের নর্দমার জল, ফলে জলের রং হয়ে যাচ্ছে কালো। বহরমপুরের খাগড়া বটতলা এলাকার একটি ঘাটের নদীর জলের রং কালো হয়ে যাওয়ার ছবি উঠে এলো রিপাবলিক বাংলার ক্যামেরায়।
নর্দমার নোংরা জল, কারখানার বজ্র পদার্থ এসে মিশছে ভাগীরথীর জলে। ফলে বদলে যাচ্ছে নদীর চেহারা, পাল্টে যাচ্ছে জলের রং। স্বচ্ছ সাদা জলের বদলে ঘাট লাগোয়া জলের রং হয়ে যাচ্ছে কালো।
জল গিয়ে মিশছে ভাগীরথী নদীর সাথে, সেই দিকে গঙ্গার জলের রং কিন্তু কার্যত কালো হয়ে গিয়েছে। এবং এই জল কিন্তু মানুষজন প্রতিদিন ব্যবহার করেন, এলাকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন প্রতিদিন তারা আসেন, তারা এখানে স্নান করেন। স্বাভাবিকভাবেই একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে এই ঘটনাটি।
নর্দমার জল মেশায় দুর্গন্ধ বেরোচ্ছে জল থেকে। বাধ্য হয়ে সেই জলে স্নান করতে হচ্ছে বহরমপুরের খাগড়া বটতলার উনিশশো কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। প্রত্যেকেই চাইছেন নর্দমার জলকে পরিশ্রুত করে তবেই ফেলা হোক গঙ্গায়।
প্রতিদিনই করি। আমি কেন, এই এলাকায় সবাই করে, আরও আলগা মানুষও আসছে, করছে, যাচ্ছে।
একটা দুর্গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, দুর্গন্ধ ওই জলটা, নোংরা জলটা।
হ্যাঁ, কি চাইছেন এই ড্রেনের জল না পড়ুক?
শোধিত হোক, তাহলেই সব থেকে বেটার, সবার ক্ষেত্রেই ভালো। আমরা তো এটাই চাইবো, আর কি চাইবো?
কি চাইছেন?
যে জলটা শোধিত করে নামাক ড্রেনে, তাহলেই তো, হ্যাঁ, গঙ্গায় নামাক, ড্রেনে পরিষ্কার করে গঙ্গায় নামাক, তাহলে তো সবারই সুবিধা।
গঙ্গা জল সবসময় সত্যি করে মা গঙ্গা যেহেতু আমাদের ইসে বসমতী জল যেমন খারাপ জল যেমন গঙ্গায় না নামে, এটা তো সবাই চায়।
রিপাবলিক বাংলায় এই ছবি তুলে ধরতেই বহরমপুরের তৃণমূল সভাপতি স্বীকার করে নিলেন সমস্যার কথা। কংগ্রেস কাউন্সিলর আশ্বাস দিলেন দ্রুত এই সমস্যা দূর করা হবে।
ড্রেনের জল উপচে, বিশেষ করে বৃষ্টি বৃষ্টির জল উপচে গিয়ে পড়ছে। তো পৌরসভার পক্ষ থেকে অলরেডি আমাদের চেয়ারম্যান সাহেব ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন যাতে দ্রুত সমস্যার সমাধান করা যায়। আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্টের কে বলে বলাও হয়েছে। আপনারা অতি সত্বর দেখতে পাবেন যে সমস্যার সমাধান হয়ে গেছে।
উনত্রিশ তারিখে জেনারেল মিটিং ছিল, সেখানে আমাদের পৌরপিতা এটা নিয়ে আলোচনা করছিল এবং বলছিলেন যে তারা খুব শীঘ্রই চেষ্টা করছে, কিছুটা মানে চেষ্টা করে তারা সফল হয়েছে যে জলগুলো যেন জলটা যেন ইয়েতে না পড়ে, গঙ্গাতে না পড়ে, তো যতটুকু বাকি আছে তারা চেষ্টা করছে।
পরিবেশবিদরা বারবার দাবি করছেন গঙ্গাকে দূষণমুক্ত রাখতে হবে। দূষণের ফলে নদীর জলের গুণমান কমছে, তার প্রভাব পড়ছে মানব জীবনেও।
পুরসভা থেকে শুরু করে প্রশাসন তারা নজর দিক, এই ড্রেন বন্ধ করা হোক, ড্রেনের যে জল সেটি যেন কোনোভাবেই গঙ্গার জলের সাথে না মিশে গঙ্গার জলকে দূষিত না করতে পারে সেই ব্যবস্থা করুক প্রশাসন, এমনটাই চাইছেন বহরমপুরের বাসিন্দারা। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।